জল ঢালবো তোর মাথায়। তুই খেপা শালা।
বাঁশবাগানের ভেতর দিয়ে এখন আমরা কোথায় যাচ্ছি এই ভর দুপুরবেলা?
ওঠো,
স্নান করে ফেলে দিই, স্নান করি চলো, নাহলে যাবে না কিন্তু মাথা থেকে। তো আমরা এখন বাঁশবাগানে বেরিয়েছি ঘুরতে।
এখন রং খেলবো।
বাঁশবাগানটা দেখে নাও আমাদের চারিপাশে থমথম বাঁশবাগান।
কার কার লাগবে বাঁশ? আছলা আছলা মোটা মোটা বাঁশ।
আমরা এমনি বাঁশ খেয়ে খেয়ে আর
বলছে
বন্ধুরা আজকে আমাদের এখানে অষ্টম প্রহর চলছে, ঠিক আছে?
শিবা আগে বাড়ি চলে গেছে বলছি কি
পঞ্চম চুপ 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 পঞ্চম দোলে ও দোলের 5 দিন পর পঞ্চম দোলে অষ্টম প্রহর হয় আমাদের এখানে। তো যাই হোক, আমরা এখন একটুখানি সেই মজা করছি। এই দাঁড়াও, তিন যা মিলে খুব মজা করছি। এখন এই বাঁশ বাগানে ভোর দুপুরবেলা এসেছি, এখন একটু রং খেলাখেলি হবে।
এই এদিকে দাও, এই সুভাষ এদিকে তুলো।
এটা হচ্ছে দেওর, এটা হচ্ছে ভাসুর, ও সরি এটা ভাসুর না, এটা ভাসুর, ওইটা যা, ওটা দিতাই, ওর হচ্ছে দাঁড়াও গাইস, ওটা কে?
ও কেউ চিনতে পারবে না, কারো ক্ষমতা নেই। দাঁড়াও, ওটা কে রে? পিসাউরি না?
এই না,
রং না, রং না একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এক বোতল ভরে নিয়ে এসো, এবার আমাকে দাও, যাও। হ্যালো, এই দেখো কে দিচ্ছে দেখো আবির আবার।
ওই দেখো
না না তো জল, না না তো জল, না তাই।
ও লাভি বাড়ছে, কি বাল খাই দিয়েছে তুমি, কি বাল খাইছে করে সে লাভিয়ে বেড়াচ্ছে খালি। দূরচ্ছে সমানে ফাঁকা জায়গায়। এই না না না, জল নিয়ে আসো এক বোতল, তুমি জল ভরো। বাড়ি করতে হবে। এই এই দুলা ভাই, শালা যা দুলা ভাই সেই ধুলাই কিছু তুই জল ভরে নিয়ে আয়।
দুলা ভাই,
গেল যাই যায়নি।
আমার জ্বলে যাচ্ছে, এগুলো জ্বলে যাচ্ছে, কিছু করার নেই। পটল রংটা তুমি মিশিয়েছো, এটা তোমার বুদ্ধি, পটল রংটা তুমি মিশিয়েছো।
এই ইয়ে পায়েল, পায়েল তোমার কি হয়েছে?
হ্যাঁ।
এইটাকে মাথায় জল ঢালো, রসে রসমালাই করো।
মা দুর্গা হয়ে গেছে। হাই গাইস, এটা আমার হচ্ছে ভাসুর ঠাকুর, কি বলে ঠাকুর বলে ঠাকুর।
দেখো পটল আমার মন মতো
এবার এবার করবে।
হয়েছে কোর্স কমপ্লিট, চলো হয়ে গেছে। একটু ফটো তুলে নাও। যে যে হলুদ রং মেখেছে সে স্নান করবে।
তোমাকে আমি মাখাইনি, একটু মাখাই, একটুখানি মাখাই।
হ্যাঁ।
তার মানে সেই বুঝে থাকতে হবে।
জল পিয়াসা লেগেছে।
চলো পুকুরে গেলে সেই মজা হবে, চলো।
এই পুটু ভাই থাকবে, পুটু।
মাথায় দিয়ে দেবো, তুমি কি
আর দেখো আজকে এই যে আমার দি ভাইকে তো চেনাই যাচ্ছে না, না যাবে না, যাবে না, যাবে না, এদিকে আসো, যাবে না।
না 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 না,
তো আমরা আজকে সেই হোলি খেললাম আর সেই মজা করলাম। হোলি খেলার দিনের থেকেও আজকে বেশি মজা হলো আমাদের। আর এই যে আমার দুলা ভাই মনে হচ্ছে রক্ত বেরোচ্ছে, মাল খেয়েছে মনে হচ্ছে, কিন্তু কেউ কোনো কিছু ড্রিঙ্ক করা হয়নি, কিন্তু তাও হ্যাঁ।
মুখটা চিনতে পারতে পারে না কেউ গো। দুলা ভাই মাল খেয়েছে, বোতল নিয়েছে, ব্যাকা বোতল। না না, ব্যাকা বোতল, জলের বোতল নিয়ে মাতলামি করছে।
তো এখানে ভাসুর আছে, ননদের বর আছে, এই যে আমার ননদ, এটা হচ্ছে ননদ, এটা হচ্ছে ননদের বর, আর ভাসুর আছে, আর হচ্ছে যা আছে, বর দেওর সবাই মিলে খেলছি আজকে।
হ্যাঁ পড়ছে গায়ে। আর বলো ওই যে গরিব কাকা জানি বল,
তো যাই হোক চলো, ওয়েট ওয়েট আরেকটুখানি, 2 মিনিট 2 মিনিট 2 মিনিট, দেখি কি এরকম মাখাচ্ছে। বৌদিকে মাখিয়েছো নাকি?
জল ঢালবো তোর মাথায়।
এই জল নিয়ে আয়, একটু জল নিয়ে আয় পুটু। সব দিও না, সব দিও না।
আমাকে তোরা কি পেয়েছিস? হচ্ছে এই এই ফোন রেডি কর। এই এই ওই তো ফোন রেডি হয়ে গেছে, চলো ফোন রেডি কর।
এই
এই ফোন চলো।
এই তো।
Hi guys, nice we মূর্খ দুলা ভাই আমার। আমি বলবো, চুপ, আমি বলবো। দাঁড়াও, কথা কম বলবা, আমি বলবো। আমার দুই খেপা শালা বউ আমি নিয়ে রং খেলেছি, তার আজকে ছবি তুলেছি। আমার নাম হচ্ছে দুলা ভাই, ঠিক আছে?
দুলা ভাই, দুলা ভাই, ও আমার দুলা ভাই,
দুলা ভাই, দুলা ভাই, দুই শালা বউ তুমি, ঠিক আছে, সব ঠিক আছে। হয়েছে, ছেড়ে দেবো।
হ্যাঁ,
এখন আমরা পুকুরে যাচ্ছি স্নান করতে, পুকুরে যাচ্ছি স্নান করতে, সবাই মিলে রং খেলা হয়ে গেছে।
আমি সুরজকে মন করে দিয়েছি, এখন আমি
জয় গৌর নিতাই, হরি বল হরি বল হরি বল।
আবার পুকুরে গিয়ে দেখাচ্ছি বল।
ফোনই ধরছে না।
পিছনটা দেখো না, তুমি পাগল আসছে না, আবার দেখো অন্ধকার, ভয় লাগবে না দেখলে।
অন্ধকার দেখলে ভয় লাগে।
এ ওই ইয়ে যা, বড় বড় পুকুরে।
পাহাড়ে
এ ওটো ও বড় বড় পুকুরে ঘাট আছে, চল। কোথা দিয়ে যাবি বড়?
বসাইছে বলটা।
ওই ঘাসের ভেতরে ইয়ে আছে, তুই আছে, ঠিক আছে।
মরেছি শালা আমি দুই শালা বউকে নিয়ে, সব একা ঘরে। ওইটাকে সামাল দেবো না, এইটাকে সামাল দেবো ভাই। এই দেখো এইটা বা চুলের ইয়ে বাবা নাক মতো, এইটাকে নিয়ে আয়।
এই এখন রং কি পোঙায় যাবে নাকি? উঠে গেল তো ক্যামেরাম্যান।
ক্যামেরা
হ্যাঁ,
ক্যামেরা ফোকাস করো।
না না কিছু নাই এখানে নাই।
হোক নামাজ তো বিড়াল পাচ্ছে।
এই আবি যা আছে দি, হ্যাঁ আবি যা আছে এখানে। তা দিয়েছে বাড়ির লোক দিয়েছে, তাহলে কি আছে? নিজের লোক দিয়েছে তো, তাই কি আছে? আবির দিয়েছে তো, ওরে খেপা আবির দিয়েছে, কিছু হবে না। আমার ওইটাকে কন্ট্রোল করে করছি, ওইটা আগে সারাটা নিয়ে যাচ্ছে।
পুটুই বেঁচে,
একটু ধরো পাশের গায়ে
পুটুই বেঁচে গেছে, কেন পুটু জল পড়েনি আমাদের জল দিয়ে।
ওইটা আরেক জাতের
এদিকে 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 সামনে ঘাট, ওই যে সামনে ঘাট, ওই তো আছে, সব আছে, চলে আসো। চলো জলে লাভ বাবা এখন।
বলছে ঠেলো না ঠেলো না।
কে ঠেলেছে? এই আর তুমি কি?
পাটা মুশকিল বলছে ঠেলো না, ঠেলে ঠেলে
ও শোনা কি হয়েছে শোনা, এই বসো এখানে বসো।
কে মুচকে দিয়েছে?
বাবা এটা রং না।
ভূতে হয়েছে, ভূতে ভূতে।
এই চলো চল ভাই, চল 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 চল,
ছেলে মেয়ে
মেয়ে টেগুলো ধুয়েছে।
আচ্ছা দাও, এই তুমি বসো, তুমি বসো।
প্রিয়াঙ্কা চলো চলো চল, জলে চলো।
এই দেখো আমি চলছি, একটা একটা করে চান করে নিয়ে আসো, ওকে নিয়ে যাও।
আমি আবার জীবনে দুবার বিয়ে বললা কি দাঁতে দিতে, তো কি বলবো?
বন্ধ করবো এটা।
তাহলে
হ্যাঁ।
এই দেখো আমি ডাক্তার, জিভ দেখি, এই জিভ দেখা, আমি ডাক্তার, জিভ দেখা, জিভ দেখা, এই নাও লেবু ঘুষতে হবে তোমার, নাহলে জিভ দিকে না। হ্যাঁ।
ভিডিও করতে
বাহ, এটা পরিষ্কার হয়ে গেছে। তোরা মূর্খ তো, তোরা মূর্খ জাত, তোরা মেয়ে ছেলে মূর্খ।
আমার জিভ তোর গো ফুটে গেছে, গো গো।
এই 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 কথা বলছি, শুনতে পাচ্ছি না? এই একটু জল দে।
তো মুখে দেখ মুখ।
এই শালা, এই শালা, এই শালা, কোন শালা বউ তোকে হাত দিয়েছে?
ওই তো সাবান দে,
জল দে আমাকে একটু মাথায় তো বলতে। কই কোন শালা বউ দিয়েছে আমি দেখতে পাচ্ছি না।
এটা দেখা
জোড়া জোড়া বাচ্চা হোক।
যাই দে।
এই জল দে না আমাকে একটু।
জীবনে উঠবে না এই রং বাড়ি না গেলে।
চলো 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 চলো,
এই ভিডিও করেছো? এই দাঁড়াও, 300 টাকা ভিজিট।
সোজা করো, সামনে করো, সামনে করো, সামনে আমার দিকে।
আরামদাস বসেছে, দেখেছি বের কর।
পুরো ভিডিওটা তো দেখতেই পেলে। এই পুরো ভিডিওটা আমাদের একটা নাটক ছিল জামাইবাবুর সাথে মদ না খেয়েও মাতলামো করা। তো জামাইবাবু তো পুরো সিরিয়াস ভেবে নিয়েছিল, আদৌ আমরা কেউ কিচ্ছু খাইনি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আর এইসব কোনো মানে কি বলবো, আমরা এইসব কোনো কিছুই খাই না। আর জাস্ট একটা নাটক করছিলাম জামাইবাবুর সঙ্গে।
সবাই।